আলাইকুম প্রিয় ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা, আজকে তোমাদের পদার্থবিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এটা হচ্ছে সেট ক। তোমাদের সেট কর সাথে তোমাদের বহু নির্বাচনীয় প্রশ্নের উত্তরগুলো মিলিয়ে নাও। 1 নম্বরের উত্তরটা হচ্ছে ক 10 মানে 10 ইনভার্স 18 মিটার। 2 নম্বরটার উত্তর হচ্ছে বড় ঘ চাপ। 3 নম্বরটার উত্তর হচ্ছে খ সমান। 4 নম্বরটার উত্তর হচ্ছে খ 5/1। 5 নম্বরটার উত্তর হচ্ছে 50 থেকে 60 সেন্টিমিটার। 6 নম্বরটার উত্তর হচ্ছে ক 0.24। 7 নম্বরটার উত্তর হচ্ছে ছোট গ 5.07 সেন্টিমিটার। 8 নম্বরটার উত্তর হচ্ছে ক 0.815 নিউটন। 9 নম্বরটার উত্তর হচ্ছে ঘ 3.70 ইন্টু 10 ইনভার্স 12 নিউটন। 10 নম্বরটার উত্তর হচ্ছে ছোট খ ত্বরণ ও মন্দন। 11 নম্বরটার উত্তর হচ্ছে G R whole square GT whole square equal 4x 4 pi whole square L. 12 নম্বরটার উত্তর হচ্ছে বড় ঘ কাজ। 13 নম্বরটার উত্তর হচ্ছে ছোট ছোট গ শব্দ তরঙ্গ। 14 নম্বরটার উত্তর হচ্ছে ক আইরিশ। 15 নম্বরটার উত্তর হচ্ছে ক। 16 নম্বরটার উত্তর বড় ঘ ল্যামডা। 17 নম্বরটার উত্তর হচ্ছে 1 সুজা। আবার 18 নম্বরটার উত্তর হচ্ছে খ 1.5%। 19 নম্বরটার উত্তর হচ্ছে ছোট গ 1.65 ইন্টু 10 ইনভার্স 2 সেন্টিমিটার সেলসিয়াস। এরপর 20 নম্বরটার উত্তর হচ্ছে ক আল্ট্রাসোনোগ্রাফি। 21 নম্বরটার উত্তর হচ্ছে ক ইলেকট্রোস্কোপ। 22 নম্বরটার উত্তর হচ্ছে 10.10 2.10 ইন্টু 10 ইনভার্স 3। এরপরে 23 নম্বরটার উত্তর হচ্ছে 13, এর মান 8.314 কে ইনভার্স 1 মৌল ইনভার্স 1। 3 নম্বরটা হচ্ছে এর এসআই একক কে ইনভার্স 1। 24 নম্বরটা উত্তর হচ্ছে খ 2.45 ইন্টু 10 ইনভার্স 2 অ্যাটম। 25 নম্বর উত্তর হচ্ছে ক তড়িৎ মোটর। তো কার কয়টি হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য।